বন্ধুরা, Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানাই। তো গরম পড়েছে, তো গরমে একটা খুব সাধারণ রেসিপি আমি আজকে দেখাবো। আজকে বাজার থেকে আমাদের এইরকম সাইজের তেলাপিয়া মাছ আনা হয়েছে। মাছটা দেখুন, খুব ভালো মাছটা। তো এই মাছের সাধারণত ঝালটাই বেশি ভালো লাগে, তো ঝালই করব, কিন্তু খুব সাধারণ আছে, খুব অল্প মশলায় গরমে পারফেক্ট একটা রেসিপি কেটে নেব। কেটে ধুয়ে একটু পরে ফিরে আসছি। এবার মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি এই মাছের জন্য কী কী লাগবে সেটা বলে দিচ্ছি। এই মাছটা রান্না করতে খুব কম মশলা লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, বাড়িতে পেস্ট করে রাখা, আর এই সর্ষের পাউডারটা আমি আজকে ইউজ করব। সর্ষে, জিরে আর কালো জিরে ফোড়ন দেবো তেলে। তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে এটা খুব সাধারণ একটা রান্না হবে। মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে জলে চার চামচ জিরের গুঁড়ো এবং একটু সর্ষে পাউডার, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। এখানে চার চামচ যদি জিরের গুঁড়ো নিই, তাহলে আমি সর্ষে পাউডার নেবো দু চামচ, এর হাফ নিতে হবে।
সামান্য লবণ দিয়ে এটা জলে খানিকক্ষণ গুলে রেখে দেবো। এভাবে রান্না করলে মাছটা খেতেও ভালো হয় এবং সর্ষের যে একটা তিতো ভাব সেটাও থাকে না। এভাবে খানিকক্ষণ লবণ দিয়ে মাছটা রেখে দিই। নেবো। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। মাছের ঝালে সবসময় কালো জিরে ফোড়নটাই যায়। এবার আমি এই মশলাটা তেলে দিয়ে দেবো। জিরে সর্ষে যে একসাথে আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যত সময় না তেল না ছাড়ে। দিয়ে দেবো। এবার মাছের জন্য যতটা জলের প্রয়োজন ততটা জল আমি দিয়ে দেবো। মাছের জন্য যতটা জলের প্রয়োজন আমি ততটা জল দিলাম। একটু ফুটিয়ে নামালে আরও অনেকটাই কমে যাবে জল। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিতে হবে। স্বাদটা আরেকটু আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি জলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। উপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে আবার কটা লঙ্কা দেওয়া হবে। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম।
ধুয়ে নিয়ে আসি। ঢাকনাটা খুলে দেখব, প্রায় হয়ে এসছে। এবার উপর থেকে আর কটা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দেবো। এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে। এই দেখুন ঝোলটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো।
হুম।
লাস্টে বলবো, এবার একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এটা অপশনাল, কেউ দিতেও পারেন কেউ নাও পারেন, তবে দিলে টেস্টটা দ্বিগুণ বাড়ে। দু মিনিট মতন ফুটবে, তারপর ঝোলটা নামিয়ে নেব। হচ্ছে তো? কাঁচা লঙ্কাগুলো হাতা দিয়ে দিয়ে একটুখানি এরকম করে দেবো, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও বেশ বেরোবে এবং খেতেও অনেকটা স্বাদ বাড়বে। দেখো খেয়ে কেমন হয়েছে। ঠিক এইভাবে হালকাভাবে আপনারা এইভাবে সর্ষে দিয়ে এবং অল্প জিরে দিয়ে যদি মাছ এভাবে রান্না করে খেয়ে থাকেন, সত্যি খুব ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।